হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেকদিন পর মিডিয়ার সামনে আসলাম। ছোট ভাই আবুল হাশেম সরকার, ইউনিভার্সিটির ছোট ভাই আবুল হাশেম সরকারের অনুরোধে একটি হামদ নাদ গজল গাবো, নজরুল সঙ্গীত। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এটি রচনা করেছিলেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। হয়তো এই গজল গাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাতে দাখিল করতে পারেন। তিনি তো অসীম দয়াবান, করুণাবান। আমাদের এজন্য জুলুমাত থেকে উদ্ধার হতে হবে। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জাহাবাল্লাহু ফি নূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইবসিরুন। কাফিরদের উদাহরণ হলো তারা আলো জ্বালায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নিকট থেকে নূর নিয়ে গেলেন, আলো নিয়ে গেলেন, তারা এখন অন্ধকারে নিপতিত। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জাহাবাল্লাহু ফি নূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইবসিরুন। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলি ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলি ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখো মা আমেনার কোলে দোলে গো শিশু ইসলাম দোলে। দেখো মা আমেনার কোলে দোলে গো শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। Thank you viewers. এই নজরুল সঙ্গীতটি আমি আমার ছোট ভাই আবুল হাশেম সরকারকে উৎসর্গ করে দিলাম। Thank you, thank you everybody.